প্রসব কক্ষে ব্ল্যাকমেল, হাসপাতালে চাঞ্চল্য। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে প্রসব কক্ষেই ব্ল্যাকমেলের অভিযোগ। প্রসব যন্ত্রণায় কাতর গর্ভবতীর পরিবারকে 5,000 টাকা দাবি করেন মাসিরা। টাকা না দিলে প্রসব না করানো এবং রেফার করার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। হরিশ্চন্দ্রপুরের বাঘুয়া এলাকার এক গর্ভবতীর পরিবার এই অন্যায্য দাবি মানতে অস্বীকার করে রবিবার ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে অভিযোগ দায়ের করে। এরপরই সোমবার সরিয়ে দেওয়া হয়েছে দুই মাসিকে। যদিও মাসিরা দাবি করেছেন 400 থেকে 500 টাকা বকশিস নিলেও জোর করে টাকা তোলা হয় না। তবে গর্ভবতীর পরিবারগুলির অভিযোগ, সন্তানের লিঙ্গ ভেদে দাবির অঙ্ক বেড়ে যায়। হাসপাতালের দেওয়ালে লেখা রয়েছে, প্রসব পরিষেবার জন্য কাউকে টাকা দেবেন না। তা সত্ত্বেও এই অরাজকতার খবর চিকিৎসকদের অজানা থেকে যাচ্ছে কিভাবে, তা নিয়েই উঠছে প্রশ্ন।
এর বিরুদ্ধে।
ও কালকে আমি আমার বোনকে এখানে অ্যাডমিশন করাতে আসলাম। করাতে আসার পরে ও লেবার রুমে ঢুকে বলছে 5,000 টাকা লাগবে। 5,000 টাকা যদি না দিতে পারো তাহলে এখান থেকে ট্রান্সফার সার্টিফিকেট লিখে দিচ্ছি, হয় চাঁচল নেই নার্সিংহোম নেই মালদা চলে যাও। দিয়ে ও মাসিরা বলছে।
কথাটা কারা বলছে এই কথাটা? লেবার রুমে ঢোকানোর পরে কথাটা বলছে?
লেবার রুমে ঢোকানোর পরে, আগে বলে না, পরে যখন ছটফট করছে রুগী তখন এরকম কথা বলছে, টাকা দিবা তাহলে হাত দিব, না তো দিব না, এরকম পর্যায়ে আছে।
তো আপনি টাকা দিয়েছেন?
হ্যাঁ, টাকা নিয়েছে।
কত টাকা নিয়েছে?
2,000 টাকা নিয়েছে।
কারা নিয়েছে টাকাটা?
ও মাসিরা।
তো কেন টাকাটা, কী কারণে নিল টাকাটা?
এরকম নিব, না হলে হবে না, না তো চাঁচল পাঠিয়ে দেবো, এরকম কথা।
এরকম ভয় দেখাচ্ছে?
হ্যাঁ।
শুধু আপনার কাছ থেকে নিয়েছে না আর অন্যান্য প্রসূতি মায়েদের কাছ থেকে নিয়েছে?
না, সবার, একটা বেড ফাঁকা নেই, সবার কাছে 2,000, 2,500, 3,000, কারো কাছে 1,500, নর্মালি 1,500 করে নিচ্ছে।
নর্মাল 1500 টাকা নিচ্ছে।
হুম।
তো এই বিষয়কে ডাক্তারবাবুরা কি জানে না যেটা তারা টাকা নিচ্ছে প্রসূতি মায়েদের কাছ থেকে?
সেটা বলতে পারবো না সঠিক, কিন্তু আমি ডাক্তারবাবুকে বলতে গেলাম, ডাক্তারবাবু বলছে এরকম তো হতে পারে না, তো ঠিক আছে দেখছি ব্যাপারটা। পরে ডাক্তারবাবুরা বললো যে নিচ্ছে, আমরাকে অভিযোগ দেন, আমরা তখন দেখব।
তো দাঁড়ান, হ্যাঁ বলছি যে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
কোথায় অভিযোগ করলেন?
ও হসপিটালে।
বলছি আপনি কাকে নিয়ে এসেছিলেন এই হাসপাতাল?
আমার বোনকে।
বোনকে নিয়ে এসেছিলেন। কোন দিন ভর্তি করিয়েছিলেন?
আগামীকালকে ভর্তি করেছি, হ্যাঁ সরি গতকালকে।
গতকালে ভর্তি করেছিলেন।
হুম।
এখানে বাচ্চা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
এখন কি অবস্থায় আছে আপনার বোন?
এখন সুস্থই আছে।
নর্মালি হয়েছে?
হ্যাঁ, নর্মালি হয়েছে। এবং টাকা না হলে কোনো চিকিৎসা ঠিকঠাক হবে না এরকম বলছে। আর জায়গাগুলো খুব কাঁচরা, ঠিকঠাক নেই, কোনো ফিনাইল টিনাইল মারছে না, গন্ধ করছে, যাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা আর কি।
কী নাম আপনার?
আব্দুল মালেক।
বাড়ি আপনার?
বাঘুয়া।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।